আমি কখনো ভাবিনি দেশের বাইরে থেকেও বাড়ি থেকে এত দূরে থেকে স্বাদ খেতে পারবো। তো আমার স্বাদের এই স্বাদ পূর্ণ করেছে আমার হাজব্যান্ড। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার পুরোনো দিনের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমার 5 মাসের স্বাদ বা পঞ্চামৃত। তো সেই ভ্লগটি এতদিন পরে শেয়ার করছি, কারণ ভিডিও এডিট করা হয় না সময় ব্যস্ততার কারণে। তো প্রথমে রান্না দিয়ে শুরু করলাম, কারণ বিদেশ বাড়িতে সব কিছু নিজ হাতেই সামলাতে হয়, সব আয়োজনও নিজেদেরকেই করতে হয়। তো একসাথে দুইটা রান্না হচ্ছে, এক চুলায় খাসির মাংস, অন্য চুলায় দেওয়া হয়েছে মুরগির রোস্ট। এই রান্নাগুলো কিন্তু সব আমার হাজবেন্ডই করছে, আমি শুধু ভিডিও করেছি আর টুকটাক একটু হেল্প করেছি। এদিকে বেগুন ভাজি হচ্ছে, করলা ভাজি হচ্ছে, অনেক কিছু রান্না হয়েছিল। সব ভিডিও ক্লিপ এখানে নেওয়া হয়নি, যেগুলো নিয়েছিলাম সেগুলো শেয়ার করলাম। আর আমি যেগুলো খেতে ভালোবাসি আমার হাজব্যান্ড আজকে সেগুলোই রান্না করার চেষ্টা করেছে। তো পরবর্তীতে আমি সবগুলো রান্না দেখিয়ে দিব কি কি রান্না হয়েছিল। এখন আমি রেডি হয়ে নিই। তো আজকে এই শাড়িটা পরে আমি রেডি হব। এই শাড়িটা বাংলাদেশ থেকে আমার ছোট বোন পাঠিয়েছিল। তো শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবিও আছে, তো এগুলো পরে আজকে রেডি হব। তো আমার রেডি হওয়া হয়ে গেছে, আমি সরাসরি চলে আসলাম আমার ঠাকুর ঘরে। এখানে ছোট করে একটু ঠাকুর বসানো আছে, সেখানে চলে আসলাম। প্রথমে আমি ঠাকুরের প্রণামটা সেরে নিচ্ছি, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো করব যেগুলো নিয়ম আছে আর কি। তো দেশে থাকলে তো এগুলো বড়রাই করতো সব নিয়মগুলো, তো এখানে যেহেতু কেউ নেই তো আমরা দুজন মিলেই করার চেষ্টা করছি। আমি ভেবেছিলাম হয়তো আমার আর স্বাদ খাওয়াই হবে না। তো একদিন আমার হাজব্যান্ডকে গল্প করে বলছি যে দেশে থাকলে তো মায়ের বাড়িতে যেতাম, ভালো মন্দ খেতাম, স্বাদ খেতাম, অনেক কিছু হতো, তো এখানে তো কিছুই হচ্ছে না বা হবেও না। তখন বলল, না হবে না কেন, আমি আছি তো, আমি তোমার সব কিছু করার চেষ্টা করব, কি কি নিয়ম আছে সবগুলো বলো, সেগুলো করার চেষ্টা করব, আর বড়দের থেকে শুনে নেব কি করতে হয় না করতে হয়। তারপরে সে এই আয়োজনটা করেছিল। তো এখানে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, তারপরে এখানে আছে চিড়া দই, এগুলো সব কিছু সে সাজিয়ে নিয়েছে। আর আমিও রেডি হয়ে বসে পড়েছি যেগুলো নিয়ম আছে সেগুলো করার জন্য। আর আসলে আমি এত কিছু নিয়ম জানি না, মানে যতটুকু শুনেছি বড়রা যতটুকু বলেছে, এখানে আছে বড় দিদিরা, তাদের থেকে একটু শুনে এরকম করেই করার চেষ্টা করেছি। আর এ সময় তো প্রতিটা মেয়েরই আসলে মায়ের বাড়িতে মায়ের বাবার ভালোবাসার প্রয়োজন হয়, কিন্তু আমি দেশের বাইরে থাকাতে সেগুলো হচ্ছে না। তো আমার হাজবেন্ডই সব কিছু করার চেষ্টা করছে। তো যাই হোক, আমি খুব খুশি আজকে এইভাবে স্বাদ খেতে পেরে।
কারণ আমি ৪ মাস পর্যন্ত কোনো কিছুই খেতে পারতাম না, অনেক অসুস্থ ছিলাম, রান্নাও করতে পারতাম না। হাজব্যান্ড অফিস থেকে আসতো ৭টার দিকে, আর আমি সারাদিন একা একাই থাকতাম বাসায়। ৭টার সময় এসে সে রান্না করতো, নিরামিষ রান্না, কারণ আমি ওই সময় মাছ মাংস কিছুই খেতে পারতাম না। যেটা নিরামিষ রান্না করতো সেটাই দেখা যাচ্ছে অল্প একটু খেতাম, আর খেতে পারতাম না। এভাবে খুব কষ্ট করে ৪ মাস পার করেছি। সব মায়েদেরই মনে হয় এমনই কষ্ট হয়, <laughs> মা হতে গেলে তো একটু কষ্ট হবেই। যাই হোক, ৫ মাসে এসে টুকটাক একটু খেতে পারি। তারপরে সে বলল, ঠিক আছে তাহলে আমরা একটা দিন দেখে তোমার সাধের আয়োজনটা করে ফেলি। তো যেই কথা সেই কাজ, সে সাধের আয়োজনটা করলো। এই যে ৫ রকমের মিষ্টি সে আমার হাতে তুলে দিয়ে তারপরে খাইয়ে দিল। প্রথমে আমাকে দই চিড়া খাইয়ে দিয়েছে। এভাবে আমরা যতটুকু শুনেছিলাম বড়দের কাছে থেকে সেই নিয়মগুলোই পালন করার চেষ্টা করলাম। তো আর এখানে যেগুলো আয়োজন করেছিল রান্নার, সেগুলো সবকিছুই ছিল আমার পছন্দের। কারণ যেহেতু আমি প্রথমের দিকে খেতে পারতাম না, আর এখন খেতে পারি, এজন্য সে আমার পছন্দ অনুযায়ী রান্নাগুলো করেছিল। এখানে ৫ মাসের স্বাদে যেহেতু ৫ রকমের ভাজি দিতে হয়, এজন্য ৫ রকমের ভাজি ছিল। ছিল বেগুন ভাজি, বরবটি ভাজি, মাছ ভাজি, করলা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। এখানে ছিল সরিষা ইলিশ, ছিল সয়াবিন দিয়ে একটা নিরামিষ সবজি, মুরগির রোস্ট, ছিল খাসির মাংস, এখানে ছিল মুগ ডাল মাছের মাথা দিয়ে, ছিল দই, মিষ্টি, সালাদ, লেবু, আর ছিল পোলাও। এগুলোই আমার হাজব্যান্ড সব কিছু আমার পছন্দ অনুযায়ী আয়োজন করেছিল। আমি শুধু টুকটাক একটু হেল্প করেছি তাকে, বাকি রান্নাগুলো কিন্তু সে একাই করেছে। আর আমার হাজব্যান্ডের হাতের রান্না কিন্তু বেশ মজাদার হয়। সে আগে টুকটাক রান্না করতো, আর এখন তো প্রায়ই সে রান্না করে। সে যেদিন রান্না করে সেদিন কিন্তু আমার খাওয়া বেশি হয়ে যায়। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে, সে আমাকে খাইয়ে দিচ্ছে। আর খাওয়া শেষ করে আমরা একটু বাইরে যাব। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর ৫ মাসের স্বাদে তো সবকিছু যেহেতু ৫ রকম থাকে, তো চেষ্টা করেছে সে ৫ রকমেরই সবকিছু করার। মিষ্টি থেকে শুরু করে যা কিছু করেছে সবকিছু ৫ রকমই দেওয়ার চেষ্টা করেছে। আর অনেকের হয়তো ৫ মাসের স্বাদ খাওয়ার নিয়ম নেই। আসলে স্বাদটা কি? স্বাদ হলো একটা গর্ভবতী মাকে তার পছন্দ অনুযায়ী খাবার খাওয়ানো, সে যেগুলো পছন্দ করে সেগুলো রান্না করে খাওয়ানো। আর ধর্মীয় কিছু হয়তো নিয়ম আছে, এই তো। তাছাড়া আর কি আমার জানা নেই। আর ৭ মাসে স্বাদ খাই, ৯ মাসে খাই, সেগুলোও আমার করা হয়েছে। তো আস্তে আস্তে ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করব। সব ভিডিও করা আছে, কিন্তু এখানে একা একা সব কিছু ম্যানেজ করে বাচ্চা নিয়ে ভিডিওগুলো এডিট করার সময় হয়ে উঠছে না, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে যাচ্ছে। দেরি হলেও আমি আস্তে আস্তে সব ভিডিওগুলো শেয়ার করব।
তো খাওয়া শেষ করেই বেরিয়ে পড়লাম। আমাদের বাসার কাছেই একটা পার্ক আছে, পায়ে হাঁটা দূরত্বে 5 থেকে 10 মিনিট হবে। তো সেই পার্কেই আসলাম। এই পার্কটা অনেক বড়, তো সম্পূর্ণ পার্ক আজকে হয়তো ঘুরে দেখাতে পারবো না, কারণ প্রায় অন্ধকার হয়ে আসছে, মানে সন্ধ্যা নেমে আসছে। তো সন্ধ্যার আগ দিয়ে যেহেতু এসেছি, আর এখন যেহেতু গরমকাল, গরমের সময় এই যে যেখানে যাচ্ছি সে জায়গাটা অনেক সুন্দর, জলের ফোয়ারা আছে, গরমের প্রশান্তি আর কি। গরমের সময় এখানে এসে বসলে অনেক ভালো লাগে। তো সেজন্য এই অংশটাতেই আসলাম। কিছু সময় থাকবো এখানে, কিছু ছবি টবি তুলে তারপরে চলে যাব। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।